গতকাল আমাদের সাথে প্রশাসনের মিটিং হয়েছে। সেখানে যিনি সেনাবাহিনীকে রিপ্রেজেন্ট করেন, আমাদের হাসানপুর কলেজে যে ক্যাম্প রয়েছে, তারপরে সার্কেল এসপি, ইউএনও সাহেব, এই যে কি বলে হাইওয়ের যিনি রিপ্রেজেন্ট করেন ওসি সাহেব সহ আমরা মিটিং করেছি। সেখানে আমরা বলেছি যে এই হাইওয়ে ব্লক করার কোনো সুযোগ নেই। আপনাদের সাংবাদিকদের মাধ্যমে জানিয়ে দিতে চাই, যারা কুমিল্লা হয়ে আসবেন, অর্থাৎ আমাদের যারা কুমিল্লা অর্থাৎ হাসানপুর কলেজ ক্রস করে আসবেন, তারা হাসানপুর কলেজের সামনে আমাদের নেতাকর্মী সমর্থকরা নামবেন। যদি যেই গাড়ি হোক না কেন, গাড়িগুলো সরাসরি দাউদকান্দি ব্রিজের নিচ দিয়ে যে একটা লুপ করা আছে, সে লুপ দিয়ে যে বালু মহলার ওখানে গাড়ি রাখার বাসগুলো সেখানে পার্ক করবে, আর মাইক্রোবাস, কার সেখানেও জায়গা আছে করতে পারে। না হলে এই ঘুরে দোনারচর রোড হয়ে থানার পাশ দিয়ে দাউদকান্দি বাজারের সামনে দিয়ে গিয়ে আবার বাম দিকে ইউটার্ন নিয়ে কেরোসিন ঘাট বা পুরান ফেরিঘাট, সেখানেও গাড়ি রাখার ব্যবস্থা থাকবে। তো আপনাদের মাধ্যমে আমরা আমাদের সকল পর্যায়ের নেতাকর্মী যারা আসবেন তাদের অনুরোধ জানাবো, আপনারা রাস্তায় নেমে যাবেন, দয়া করে কেউ গাড়ি হাইওয়েতে পার্ক করবেন না। চট্টগ্রাম ঢাকা মহাসড়ক অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা মনে করি যে এখানে গাড়ি পার্ক করলে রাস্তা বন্ধ হয়ে যাবে, এখানে লক্ষ লক্ষ গাড়ি আটকে যাবে। আমরা জনগণের ক্ষতি হোক, দুর্ভোগ হোক, এরকম কোনো কর্মকাণ্ডে আমরা বিশ্বাসী না। আমরা আপনাদের মাধ্যমে যারা আসবেন, আমরা ইতিমধ্যে ফেসবুকে বলেছি, হোয়াটসঅ্যাপ আমাদের গ্রুপে জানিয়ে দিয়েছি, তারপরেও সাংবাদিক ভাইরা আপনাদের মাধ্যমে জানিয়ে দিলাম, কোনো রাস্তায় কোনো গাড়ি পার্ক হবে না। যেটা আমাদেরকে প্রশাসন থেকে বলেছে, দাউদকান্দি ব্রিজের নিচ দিয়ে যে লুপ আছে ওখান থেকে বালু মহল যে এলাকাটা, সেখানে বাস গাড়ি পার্ক করতে পারবে। এছাড়া যারা একটু গাড়ি, যেগুলো বাস নয়, ছোটো ছোটো গাড়ি বা মাইক্রোবাস, তারা ওই দোনারচর রোড হয়ে থানার পাশ দিয়ে বাজার হয়ে আবার বাম দিকে ইউটার্ন নিয়ে চলে যাবে কেরোসিন ঘাটে।
রাসেল, এই একটু নামা, দয়া করে নামা।
SUCHANA community.tv, বিনোদনের পাশাপাশি খবর।